আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। দাজ্জাল সম্পর্কে গুরুত্বপূর্ণ দশটি তথ্য। মুমিন হিসেবে প্রত্যেকের এই তথ্যগুলো জেনে রাখা অত্যন্ত জরুরি। ইমানের দাবিতে আমরা বিশ্বাস করি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জাল সম্পর্কে যে কথা বলে গেছেন নিঃসন্দেহে তা সত্য। যখনই পৃথিবীতে কোনো নবী এসেছেন তিনি তার জাতিকে দাজ্জালের ফিতনা সম্পর্কে সচেতন করেছেন। মুসলিম, ইয়াহুদি ও খ্রিস্টানরা বিশ্বাস করে একদিন দাজ্জাল আসবে। দারজাল দেখতে কেমন হবে? হাদিসে এমন কথা উল্লেখ রয়েছে যেগুলোর মাধ্যমে খুব সহজেই দাজ্জালকে চিহ্নিত করা যায়। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, সত্তর হাজার ইয়াহুদি দাজ্জালের অনুসারী হবে। দাজ্জালের এক চোখ অন্ধ থাকবে এবং সে কখনো মদিনায় প্রবেশ করতে পারবে না। উল্লেখিত আলামতগুলো ছাড়াও দাজ্জাল সম্পর্কে সহিহ হাদিসে আরও কিছু তথ্য পাওয়া যায়। আজ দাজ্জাল সম্পর্কে এমন দশটি তথ্য আলোচনা করা হলো যা প্রত্যেক মুমিনের জানা অবশ্য জরুরি। প্রথমত, কেমন হবে দাজ্জালের চোখ? আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জালকে আল আওয়ার হিসেবে উল্লেখ করেছেন। আল আওয়ার দ্বারা এমন মানুষকে বোঝানো হয় যার এক চোখ অন্ধ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জালের ডান চোখ হবে আঙ্গুরের মতো আর তার বাম চোখ হবে গুপ্তচরদের চোখের মতো বিচক্ষণ। দ্বিতীয়ত, দাজ্জালের চুল কেমন থাকবে? বুখারী শরীফের তিন হাজার চারশো উনচল্লিশ নম্বর হাদিস অনুসারে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের চুল সম্পর্কে বলেছেন, দাজ্জালের চুল থাকবে কুকড়া এবং তার মাথায় প্রচুর চুল থাকবে। তৃতীয়ত, কপালে কি লেখা থাকবে? সহিহ মুসলিমের দুই হাজার তিনশো তেত্রিশ নম্বর হাদিস অনুসারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জালের কপালে কাফের শব্দটি লেখা থাকবে আর একজন মুমিন সহজেই লেখাটি চিনতে পারবেন। মুসলিম শরীফের আরেক বর্ণনা অনুযায়ী কেউ মুমিন হলে নিরক্ষর হওয়া সত্ত্বেও সে এটি পড়তে পারবে। চতুর্থ, দাজ্জাল কেন মক্কা মদিনায় প্রবেশ করতে পারবে না? সহিহ মুসলিমের দুই হাজার নয়শো তেতাল্লিশ নম্বর হাদিসে উল্লেখ রয়েছে, দাজ্জাল মক্কা মদিনায় প্রবেশ করতে পারবে না। অন্যান্য সহিহ হাদিসেও এই বর্ণনাকে সমর্থন করে। পঞ্চম, মৃতকে জীবিত করার ক্ষমতা থাকবে দাজ্জালের। বুখারী শরীফের এক হাজার আটশো বিরাশি নম্বর হাদিস অনুসারে বোঝা যায়, দাজ্জাল মানুষকে মৃত বানিয়ে আবার তাকে জীবিত করতে সক্ষম হবে।
ষষ্ঠম, ইতিহাসের সবচেয়ে কঠিন ফিতনা দাজ্জালের ফিতনা। সহিহ বুখারীর আটশো নয় নম্বর হাদিসে বর্ণিত আছে, যে ব্যক্তি সূরা কাহেফের প্রথম দশ আয়াত মুখস্থ থাকবে সে সহজেই দাজ্জালকে চিহ্নিত করতে পারবে। সপ্তম, সত্তর হাজার ইহুদি অনুসারী থাকবে দাজ্জালের। সহিহ মুসলিমে উল্লেখ আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্তর হাজার ইহুদি দাজ্জালের অনুসারী হবে। অষ্টম, আগুন ও পানি নিয়ে আসবে দাজ্জাল। বুখারী শরীফের সাত হাজার একশো ত্রিশ নম্বর হাদিসে বর্ণনা করা হয়েছে, দাজ্জাল আগুন ও পানি নিয়ে আসবে। তার ক্ষমতায় আগুন পানিতে পরিণত হয়ে যাবে আর পানি পরিণত হবে আগুনে। নবম, আরবীয়দের অবস্থা কি হবে? মুসলিম শরীফের একটি হাদিসে পাওয়া যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরবের কিছু মানুষ থাকবে, তারা দাজ্জালের ফিতনা থেকে বাঁচার চেষ্টা করবে। দশম, দাজ্জালের মৃত্যু হবে কখন এবং কিভাবে? জামে তিরমিজির দুই হাজার দুইশো চৌচল্লিশ নম্বর হাদিসে উল্লেখ আছে, আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম ইসরায়েলের বাবেলুদ নামক জায়গায় দাজ্জালকে হত্যা করা হবে।